নমস্কার, sudha Vando চ্যানেলে স্বাগত। আমি আজকে কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ নিয়ে আলোচনা করব। আপনারা যারা কৃত্তিবাসী রামায়ণ শুনছেন বা পড়ছেন তারা প্রত্যেক দিন নিত্য নতুন তথ্য জানতে পারছেন। তাই আপনাদের কাছে প্রার্থনা, এই রকম এক ভালো শাস্ত্র সম্পর্কে নিজেরা অবজ্ঞা না করে অবশ্যই প্রত্যেক দিন এই রামায়ণ পাঠ করুন এবং তার সঙ্গে শুনুন। আপনাদের কাছে আমার অনুরোধ, নিজেকে এই ভালো কাজ থেকে বঞ্চিত করবেন না। আসুন আজকে জানব দশরথ রাজার প্রতি অন্ধকের অভিশাপের বিবরণ সম্পর্কে। আগের দিন জেনেছিলাম রাজা দশরথ আনসাটে বাণ মেরেছিলেন। অন্ধক মুনির পুত্র সিন্ধু মুনি, যিনি জল ভরছিলেন কলসে, সেই রাজা দশরথ ভেবেছিলেন হরিণ, তাই তাকে মেরেছিলেন, কিন্তু সেইখানেই সেই তার পুত্র মারা যায়। তার পিতা মাতা দুজনেই অন্ধ। তাই আন্দাজে কোনো কাজ করলে কত বড় ক্ষতি হতে পারে আজকে আমরা জেনে নেব এবং আরও অন্যান্য বিভিন্ন তথ্য আমরা জানতে পারব। দেখি দুই অন্ধে রাজার সন্দেহ অন্তরে, যাইতে নারেন অগ্রে পাছু যান ধীরে। কহিল অন্ধক মুনি করিয়া বিশ্বাস, কিবা মাতা পিতা সঙ্গে কর উপহাস। দেখিতে না পাই মুনি বসিলেন ধ্যানে, সকল বৃত্তান্ত মুনি ক্ষণেকেতে জানে। চক্ষু ভাসে নীরে করে করাঘাত শিরে, বলে রাজা মারিয়াছে পুত্রে এক তীরে। মুনি বলে আইস দশরথ নরপতে, মৃত পুত্র আনিলে আমাকে দেখাইতে। আর কিবা দশরথ সাপিব তোমাকে, এই মতো তব প্রাণ যাক পুত্র শোকে। পুত্র শোকে মরিব আমরা দুই প্রাণী, পুত্র শোকে যে যন্ত্রণা জানিবা আপনি। মুনি শাপ দিল যদি রাজার উপর, দশরথ কহিছেন প্রফুল্ল অন্তর। শুভমস্ত মুনি বাক্য না হইবে আন, দেখিয়া পুত্রের মুখ যাই যাক প্রাণ। তোমা দেখি যেন মুনি বিষ্ণুর সমান, তোমার বচন সত্য হবে নহে আন। তব সাপে মুনি মম হরিষ অন্তর, সাপ নহে হইল আমার পুত্রবর। অন্ধ বলে দশরথ বঞ্চিত সন্তানে, পুত্র শোকে সাপ দিনু বর করি মানে। ধ্যান করি জানিল অন্ধক তপোধন, ইহার ঘরেতে জন্মিবেন শ্রীনারায়ণ। যাহ রাজা তোমারে দিলাম আমি বর, চারিপুত্র তোমার হবেন গদাধর। মম শাপে পুত্র শোকে তোমার মরণ, পুত্র হইলে একাদশ বৎসর জীবন। ব্যর্থ নাহি হয় কভু মুনির বচন, মুনির সাপেতে অন্ধ আমার লোচন। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে সাপে হইল মম অন্ধ এ লোচন। ত্রিজট মুনির দুই চরণ ডাগর, মাগিতে আইল ভিক্ষা মম পিতৃঘর। মুনিরে দেখিয়া পিতা উঠিল তখন, পাদ্য অর্ঘ্য দেন তারে বসিতে আসন। জিজ্ঞাসা করেন তারে কেন আগমন, মুনি কহে আইলাম ভিক্ষার কারণ। গত কল্য হতে আমি আছি উপবাসী, ভোজন করাহ মোরে তুমি মহাঋষি। অতিথি বলিয়া পিতা করানো ভোজন, বিদায় হইয়া মুনি যান তপবন। পিতাসি কহেন আমারে এই কালে, দণ্ডবত করহ মুনির পদতলে। গোদা পা দেখিয়া তার ঘৃণা হইল মনে, এমন পায়ের ধুলা লইব কেমনে। লইলাম নয়ন মুদিয়া পদধূলি, আশীর্বাদ দিল মুনি এবমস্তু বলি। ব্যর্থ না হইল সেই মুনির বচন, ইহাতে হইল অন্ধ আমার লোচন। সেই মতো করিলে আমার গৃহিণী, দোহারে করিয়া অন্ধ ঘরে গেল মুনি। আমার সাপের রাজা পাইলে প্রমাণ, সাপে বর হইল হইবে পুত্রবান। এই সত্য দশরথ করিবে পালন, ঋষ্যশৃঙ্গ আনি কর যোগ্য আরম্ভন। শ্রীফল পাইয়াছিলাম ভ্রমিতে কানন, এই ফল করিলাম তোমাকে অর্পণ। এই ফলে জন্মিবেন দেব চক্রপাণি, চরুর ভিতরে এই ফল রেখে দিও তুমি। পুনশ্চ কয়েন মুনি তারে মৃদু স্বরে, কোথা আছে সিন্ধুপুত্র আনি দেহ মোরে। মৃতপুত্র দশরথ দিলেন ফেলিয়া, পুত্র কোলে করি মুনি কাঁদে লোটাইয়া। নয়নবিহীন মুনি দেখিতে না পায়, কোলেতে করিয়া হস্ত শরীরে বোলায়। জন্মিলা যে পুত্র তুমি তপের সঞ্চারে, তোমার মরণে মৃত্যু ঘটিল আমারে। অন্ধের নয়ন তুমি হয়েছিলে জানি, ফল দিতে ক্ষুধাই তৃষ্ণাই দিতে পানি। গুরু নিন্দা নাহি করি নহে সন্ধ্যাবাদ, দধির সংযোগে রাত্রে নাহি খাই ভাত। জন্মাবধি আমি পাপ কর্ম নাহি জানি, তবে কেন সিন্ধু পুত্র ত্যাজিল পরাণী? পূর্বজন্মে কার কি করেছি বিঘটন, গুরু নিন্দা করেছি হরেছি সাপ্যধন। এতেকে বলিয়া মুনি নারায়ণে ডাকে, নারায়ণ মন্ত্র জপি মোরে পুত্র শোকে। পতিব্রতা নারী জিয়ে পতির মরণে, অন্ধকি ছাড়িল প্রাণ অন্ধকের সনে। তিন মৃত লয়ে রাজা গেল সরোবরে, অগুর চন্দন কাষ্ঠ আনিল সাদরে। করিলেন চিতা রাজা উত্তর শিয়রে, তিনজনে শোয়াইল চিতার উপরে। দুইজন দুই দিকে পুত্র মাঝখানে, পোড়াইল তিনজনে বেষ্টিত আগুনে। চিতা নিবাইয়া সেই সরোবর তীরে, কাঁদিয়া গেলেন রাজা অযোধ্যা নগরে। মুনি হত্যা করি রাজা অজের নন্দন, অমনি কাঁদিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তপস্যা করিবারে, বামদেব পুত্র তার আছেন আগারে। সকল বৃত্তান্ত রাজা কহিলেন তারে, মুনি হত্যা করিয়াছি বনের ভিতরে। প্রায়শ্চিত্ত ইহার করাহ মহাশয়, কিরূপে হইব মুক্ত কিসে পাপক্ষয়। মুনি বলে অকালেতে নাহি যোগ্য দান, এই পাপে কেমনে পাইবে পরিত্রাণ। বিচারে করিয়ে মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্র জপি পাইলেন ত্রাণ। তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপেরও বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল ভক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন। পিতারে কহেন বামদেব নীতিক্রমে, দশরথ আসিয়াছিলেন এই আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মারিলেন রাজা শব্দ ভেদি স্বরে তারে। দিনভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হত্যা পাপ মোর কর বিমোচন। যোগ যাগ স্নান দান নাহি বলিলাম, তিনবার রাজারে বলানু রাম নাম। জল ফেলাইয়া যেন দিল তপ্ত তৈলে, কুপিয়া বশিষ্ঠ মুনি পুত্রপতি বলে। এক রাম নামে কোটি ব্রহ্মহত্যা হরে, তিনবার রাম নাম বলালি রাজারে। মোর পুত্র হইয়া তোর অজ্ঞান বিশাল, দূর হরে বামদেব হবিরে চণ্ডাল।
লোটাইয়া ধরিল সে পিতার চরণ, কেমনে হইব মুক্ত কহ বিবরণ। না থাকে মুনির মনে কোপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপোধন। যেই রাম নাম তুমি বলালে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিও তুমি পথ রামেরও তখন। তাহার চরণ পদ্ম করিহ স্পর্শন, তখনই হইবে মুক্ত চণ্ডাল জনম। বলিলেন এরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হইয়া রহিলেন তিনি। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদিকাণ্ড গাইলেন অন্ধক উপাখ্যান। এবার শুনব দশরথ কর্তৃক সম্বর অসুরবধ। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, হইল অসুর স্বর্গে নামেতে সম্বর। হইল সম্বর দ্বৈত দেবতার অরি, জিনিল অমরাবতী বৈজয়ন্তীপুরী। তার ভয়ে স্বর্গে দেব রহিতে না পারে, মহেন্দ্র বলেন ব্রহ্মা বাঁচি কি প্রকারে। ব্রহ্মা বলিলেন আনো রাজা দশরথে, অসুর সম্বর মরিবেক তার হাতে। আপনি আইল ইন্দ্র অযোধ্যা নগর, পাদ্য অর্ঘে দশরথ পূজে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ তুমি মোর মিত, ঠেকেছি সংকটে রক্ষা করো এই হিত। অসুর সম্বর নামে তারে আমি হারি, খেদারিয়া দেবগণ নীল স্বর্গপুরী। আমার সহায় হইয়া যদি কর রণ, তোমার প্রসাদে তবে বাঁচে দেবগণ। শুনিয়া ইন্দ্রের কথা দশরথ হাসে, সম্বরে মারিব আমি তুমি যাহ বাসে। এতেক শুনিয়া ইন্দ্র গেলেন স্বর্গেতে, সম্বরে মারিতে রাজা সাজে দশরথে। সাজ সাজ বলিয়া পড়িয়া গেল সারা, রাহুত মাহুত সাজাইল হাতি ঘোড়া। মুদ্রার মুসল কেহ বাঁধিল কামান, ধানুকে সাজিছে রণে লয়ে ধনুর্বাণ। সাজিছে কটক সব নাহি দিশপাশ, কটকের পদধূলি লাগিল আকাশ। গায়েতে পড়িল সানা মাথায় টোপর, ধনুর্বাণ হাতে রাজা চলিল সত্তর। দিব্যরথ যুগাইল রথের সারথি, রথে চড়ি দশরথ চলে শীঘ্র গতি। সম্বরে জিনিতে রাজা করিল গমন, দশরথে দেখিয়া কাঁপিল ত্রিভুবন। চতুর্দলে চড়ি রাজা চলে কৌতূহলে, রথে রথি পদাতি তুরঙ্গ হাতি চলে। উত্তরিলা গিয়া রাজা ইন্দ্রের নগরী, দেখিয়া রাজার সাজ ক্রোধে দেব ওরি।
রাজার ওপরে মারে সে জাঠি ঝকড়া, স্বর্গপুরী ছাইল রথের ভাঙে চূড়া। দশরথ বানে বিন্ধি করিল জর্জর, ভঙ্গ দিল সেনা রাজা রহে একেশ্বর। কোপে কাঁপি দশরথ পুরিল সন্ধান, অস্ত্রাঘাতে দ্বৈত সেনা ত্যাজিল পরাণ। নানা অস্ত্র বর্ষণ করেন দশরথ, ছাইল অমরাবতী পবনের পথ। সম্বরের সেনাগণ সমরে প্রখর, ভূপতির সেনা বিন্ধি করিল জর্জর। লক্ষ লক্ষ বান পুরে সম্বরের সেনা, পড়িলেক স্বর্গপুরী ছাইয়া ঝনঝনা। পড়িল গন্ধর্ব অস্ত্র ভূপতির মনে, এমন অস্ত্রের শিক্ষা নাহি ত্রিভুবনে। এক বান প্রসবে গন্ধর্ব তিন কোটি, আপনা আপনি রিপু করে কাটাকাটি। আপনা আপনি করে বান বরিশন, এক বানে পড়িল সকল সেনাগণ। সম্বরের সেনা দেয় রক্তেতে ছাতার, ত্রাহি ত্রাহি করে সবে করে হাহাকার। পড়িল সকল সেনা দ্বৈত একেশ্বর, দশরথ বানে সেনা পড়িল বিস্তর। দুইজন বান বৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে, উভয়ের বানেতে অমরাবতী ঢাকে। হইল অমরাবতী বানে অন্ধকার, দ্বৈতের রণেতে রাজা না দেখে নিস্তার। শব্দভেদী দশরথ শব্দ শুনিহানে, দেখিয়া না পাই দ্বৈত থাকে কোনখানে। কালপ্রাপ্ত দানবের নিকট মরণ, দূরে থাকি দশরথে করিতে তর্জন। সম্বরের পেয়ে শব্দ রাজা পুরে বান, ছুটিল রাজার বান অগ্নির সমান। এলিরেক বান রাজা তার শোনো কথা, কাটে রাজা দশরথ সম্বরের মাথা। নর হইয়া মারিলেন অসুর সম্বর, দেবসহ সুখে রাজ্য পালে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ রক্ষা কইলে মোরে, বর মাগো দিব যাহা প্রার্থনা অন্তরে। দশরথ বলে ইন্দ্র দেহ এই বর, যেন মুনি হত্যা নাহি থাকে মম পর। শুনিয়া রাজার কথা ইন্দ্রদেব হাসে, সে পাপ তোমাতে নাই যাও তুমি দেশে। অন্ধক মুনির কথা অপূর্ব কাহিনী, ব্রাহ্মণ তাহার পিতা শূদ্রাণী জননী। এতেক শুনিয়া দশরথ আইল দেশে, আদি কাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। এরপরে সম্বর অসুর সহ যুদ্ধে দশরথের অঙ্গ ক্ষত হওয়ায় কৈকেয়ী আরোগ্য করাতে রাজার বর প্রদান দিবার অঙ্গীকার, এবং কৈকেয়ী কর্তৃক সেই বর আদায় হবে যেখানে রামের বনবাসে যাবে। পরের দিন এই অংশ আমরা শুনব। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যারা আপনারা সম্পূর্ণ নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জয় সীতারাম কথাটি লিখতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।